জাতীয় দৈনিক বর্তমান প্রধান প্রধান শিরোনাম পাঠে। আজকে প্রধান প্রধান শিরোনাম রয়েছে 27 জুন 2025, 3 আষাঢ় 1432, 20শে জিলহজ 1446। তো আজকের প্রধান লিডে রয়েছে, বিতর্কিত তিন নির্বাচনের আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ। বাংলাদেশের গুম বিরোধী পদক্ষেপ প্রশংসা জাতিসংঘের। রাজউকের চূড়ান্ত নোটিশ অমান্য করে মিরপুর অবৈধ ভবন নির্মাণ অব্যাহত। গুম বিষয়ক স্থায়ী কমিশন গঠন করা হবে বলেন আইন উপদেষ্টা। দেশের মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে বললেন ডক্টর মঈন খান। এখানে ফ্যাসিবাদের শক্তির হাত থেকে গণমাধ্যম পুরোপুরি মুক্ত নয় বললেন তারেক রহমান। 5 লাখ যুব নারীসহ 9 লাখ তরুণ প্রশিক্ষণের দক্ষ হবে বলেন আসিফ মাহমুদ। বীর মুক্তিযোদ্ধা সচ্চিদানন্দ সেনগুপ্তের পৈতৃক সম্পত্তি রক্ষার দাবিতে সংবাদ সম্মেলন। যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী 1 কোটি 60 লাখ টাকার সম্পদ জব্দ। এবং আমাদের আজকের একটি বিজ্ঞাপন রয়েছে, রূপালী ব্যাংক লিমিটেড, রূপালী ব্যাংক নিয়ে এলো আকর্ষণীয় তিনটি নতুন স্কিম। এবং আরেকটি বিজ্ঞাপন রয়েছে, আপন ডায়াগনস্টিক ডিজিটাল প্রিন্ট। তো আমাদের আজকে জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম পাঠে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন দেশ এবং দেশের বাইরে, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। দ্বিতীয় আট পাতার প্রথম লিড পড়ছি। ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান সরকারের প্রতি সালাউদ্দিন। ডাকসু নির্বাচনের 10 রিটার্নিং কর্মকর্তার নিয়োগ। মেহেরপুর আম বাগানগুলোতে অজানা রোগের প্রাদুর্ভাব। সাংবাদিক সর্বদা সত্যের পক্ষে কথা বলতে হবে, ডক্টর জাহিদ। মোরেলগঞ্জে বিএনপির নতুন গ্রুপের সংঘর্ষের ঘটনায় পৃথক দুইটি মামলা দায়ের।
আবেদন শুরু 22শে জুন, 1,00,822 শিক্ষক নিয়োগ, গণবিজ্ঞপ্তি প্রকাশ। ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার, হয়রানি প্রতিবাদে সংবাদ সম্মেলন করলেন সোহাগ। বিস্ফোরক মামলার চিন্ময়কে জেলগেট জিজ্ঞাসাবাদের অনুমতি। রাজশাহী 10,72,000 টাকা ছিনতাই, 10 মাস পর গ্রেপ্তার এক। কলাপাড়া দুই যুবক 1 মাসের কারাদণ্ড। পিরোজপুরে নাজিরপুরে সাংবাদিক পরিবারের উপর হামলা, রক্তাক্ত ছয়জন হাসপাতালে। কুলাউড়া স্কুল ছাত্রী হত্যা মামলার রহস্য উদ্ঘাটন নিয়ে পুলিশ সুপারের প্রেস ব্রিফিং। কলাপাড়া সড়ক দুর্ঘটনায় প্রবাসী নারীর মৃত্যু, আহত দুই। এই ছিল আজকের জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান শিরোনাম। আমাদের পরবর্তী শিরোনাম শুনতে আগামীকাল ঠিক এই সময় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।